أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أما بعد. Rajanagar Ranihat degree college জামে মসজিদে দূর দূরান্ত থেকে আগত মুসল্লিন এজাম রহিমানা ওয়া রাহিমাকুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদা শরীফে এর তাৎপর্য, মুসলিম উম্মার করণীয় সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। রব্বে করিম আলোচনা শ্রবণ করে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমিন। মুসল্লিন এজাম সকলে অবগত রয়েছি, মাহে রমজান আসতে না আসতেই বিদায় নেওয়ার উপক্রম হয়েছে। সময় খুবই দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছিলেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে সময় খুবই দ্রুত গতিতে অতিবাহিত হবে, যা বাস্তবে দেখা যাচ্ছে। মাহে রমজানের চাঁদ উদিত হয়েছে কিছুদিন পূর্বেই, আবার দেখতে দেখতে আজ সাতাশ রমজান, আর মাত্র দুই কিংবা তিন দিন বাকি রয়েছে রমজানুল মুবারকের।
আজকের এই দিবসে আমাদেরকে চিন্তা করতে হবে মাহে রমজানের পবিত্রতা, মাহে রমজানের সম্মান কতটুকু আমরা রক্ষা করতে পেরেছি। আজকের এই দিবস জুমার দিন অত্যন্ত বরকতমণ্ডিত, ফজিলতময়, তাৎপর্যবহ। আজকের এই দিবসের মধ্যে তিনটি গুণের সমন্বয় ঘটেছে: আল্লাহর রহমত, বরকত, অনুগ্রহ লাভের এবং জাহান্নাম থেকে মুক্তি লাভের অপূর্ব সুযোগ। একত মাহে রমজানের দিন, রমজান মাস, দ্বিতীয়ত জুমার দিন এবং রমজান মাসের শেষ জুমা, সাথে সাথে ঐতিহাসিক একটি স্মরণীয় দিন, যে দিবসে সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকদ্দাস ফিলিস্তিনের ভূখণ্ডে অবস্থিত মুসলমানদের যে স্থানকে মুসলমানদের কেবলা বলা হয় বাইতুল মাকদাস, এই বাইতুল মাকদাস ইহুদি খ্রিস্টানদের হাত থেকে পুনরায় উদ্ধার করেছিলেন আজকের এই দিবসে। আপনারা ঘটনা শুনেছেন, এই বাইতুল মাকদাস এটা সর্বপ্রথম হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম নির্মাণ করেছিলেন। পরবর্তীতে এটি সংস্কার করেছিলেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এটি পুনর্নির্মাণ করেছিলেন।
নবুয়ত প্রকাশের সময় প্রাথমিক সময়ে এটি মুসলমানদের কিবলা ছিল। পরবর্তীতে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মনোবাসনার কারণে কেবলা পরিবর্তন হয়েছিল, হানে কাবার কেবলা রূপান্তরিত হয়েছিল। এটা পরবর্তীতে বিধর্মীদের দখলে চলে যায়। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ওনার শাসন আমলে, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, তার শাসন আমলে এই ফিলিস্তিনের জমিন ইহুদি খ্রিস্টানদের হাত থেকে মুসলমানদের কবলে এসেছিল, এটা বিজিত হয়েছিল। পরবর্তীতে ক্রুসেড যুদ্ধের সময় এটা মুসলমানদের থেকে হাতছাড়া হয়ে যায় এবং পরবর্তীতে সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ তাআলা আলাইহি এটা পুনরায় উদ্ধার করেছিলেন আজকের এই দিবসে। সেই থেকে ইসরায়েলি ইহুদিরা চক্রান্ত করেছিল এটা তাদের দখলে নিয়ে যাওয়ার জন্যে। তুর্কি শাসক আব্দুল হামিদের শাসন আমল থেকে তারা ষড়যন্ত্র করেছিল, চক্রান্ত করেছিল পুনরায় তাদের দখলে নিয়ে যাওয়ার জন্য, যেটা সেই থেকে শুরু করে এখনো পর্যন্ত তারা চতুর্দিকে ষড়যন্ত্র করে তারা চলছে। আজ মুসলমানগণ ফিলিস্তিনের জমিনের মধ্যে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। সুকৌশলে তারা এটাকে দখল করে নিয়ে যাওয়ার জন্য পায়তারা করছে। বিশ্বের মুসলমান নেতা যারা রয়েছেন তাদের বিবেক কখন উন্মোচিত হবে আল্লাহ ভালো জানেন। আমরা মুসলমানরা এখন খুবই নিষ্ঠুর হয়ে পড়েছি। আমাদের মধ্যে সাহাবায়ে কেরামের সেই তেজ, সেই ইমানি জজবা আমাদের মধ্যে নেই, যার কারণে আমরা আমাদের নিজেদের স্বার্থকে বড় করে দেখছি।
আজকের এই দিবসের শপথ নিতে হবে প্রত্যেক মুসলমানকে আপন আপন অবস্থান থেকে ফিলিস্তিনের মুসলমানদের, অসহায় মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য। গত জুমায় আমি বলেছিলাম, তার মধ্যে অন্যতম হাতিয়ার হচ্ছে ইসরায়েলি যে পণ্যগুলো রয়েছে সেগুলো বর্জন করা। আপনি আমি যুদ্ধের ময়দানে যেতে হবে না, যুদ্ধ করার সেই ক্ষমতা আপনার নেই, আমার নেই। আপনার আমার অবস্থান থেকে যদি আমরা ইসরায়েলি পণ্যগুলো বয়কট করি, তাহলে এটাও এক প্রকার যুদ্ধ অংশগ্রহণ করার অন্তর্ভুক্ত হবে, অংশ করার অংশগ্রহণ করার ন্যায় হবে। সেজন্য আজকে এই দিবসে আমাদেরকে শপথ নিতে হবে, আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো যে সমস্ত পণ্যের ইউনিলিভারের পরিবর্তে আমাদের দেশীয় পণ্য রয়েছে, ইমানি স্বার্থে আমরা সেই দেশীয় পণ্যগুলো ক্রয় করব এবং ইসরায়েলি পণ্যগুলো বয়কট করব। যদি আমি আপনি এই সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আমার আপনার মধ্যে অন্তত ইমানের বিন্দুমাত্র আপনি আমি ইমানদার দাবি করছি সেটা যথার্থ হতে পারে। নচেত আমি আপনি শুধুমাত্র মুখে মুসলমান দাবি করছি, আমার আপনার ওই দাবি যথার্থ নয়। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে কাঠগড়ার মধ্যে আমাদেরকে বিচারের সম্মুখীন হতে হবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, প্রত্যেক মুসলমান একটি শরীর একটি শরীরের ন্যায়, মুসলমান একে অপরের ভাই ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ, প্রত্যেকে সকলে একটি দেহের ন্যায়। যেমনি ভাবে আমার আপনার হাতের আঙ্গুলের মধ্যে যদি ব্যথা পায়, হাত যদি কেটে যায়, সেটা যেভাবে আমার সারা শরীরের মধ্যে অনুভব হয়, আমার মস্তিষ্কের মধ্যে অনুভব হয়, অনুরূপভাবে বিশ্বের যে কোনো প্রান্তে কোনো মুসলমান যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আমি আপনি যদি সত্যিকার ইমানদার হয়ে থাকি, তাহলে আমার আপনার অনুভূতির মধ্যে সেটা আঘাত হানবে, আমার আপনার বিবেকের মধ্যে সেটা আঘাত হানবে। সেই দৃষ্টিকোণ থেকে আমাকে আপনাকে সচেতন হতে হবে। আমি আপনি মনে করি আমি একজন কিনলে কি আর হবে, আমি আপনি এভাবে সবাই মুসলমানরা যদি সচেতন হয়, তাহলে তাদের অর্থনৈতিকভাবে তারা চাপের মুখে পড়বে, যেটা তাদের অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট প্রভাব ফেলবে। সেজন্য আমাদের সকলকে প্রতিজ্ঞা করতে হবে, আমি আপনি পণ্য ক্রয় করার সময় দেখে নেব যে এটা কি ইউনিলিভারের পণ্য কিনা, ইসরায়েলি পণ্য কিনা। যদি ইসরায়েলি পণ্য হয় তাহলে আমার আপনার ইমানের দাবিতে আমাকে সেগুলো বয়কট করতে হবে। সেগুলোর পরিবর্তে দেশীয় পণ্যগুলো যদি আমি ক্রয় করি তাহলে আমার আপনার দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হবে। দেশের অর্থনীতিকে আপনি সাপোর্ট করলেন, সমর্থন জানালেন, পাশাপাশি আপনার দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটলো এবং আপনি আপনার ইমানি দায়িত্ব আদায় হবে। পেয়ারা হাজরিন, আমাকে আপনাকে সে বিষয়ে সজাগ দৃষ্টি রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে মাহে রমজানের এই জুমার দিবস, এটা অত্যন্ত তাৎপর্যময়। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মাহে রমজানের এই দিবস যখন আসত, শেষ জুমার দিবস, তারা ব্যথিত হতেন, তারা হিসাব নিকাশ করতেন মাহে রমজানের দিনগুলোকে কিভাবে অতিবাহিত করতে পেরেছে, কতটুকু সফল কিংবা কতটুকু ব্যর্থ হয়েছে। হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করছেন, সফল কাম কারা? সফল কাম ওই সমস্ত ব্যক্তিরা যারা মাহে রমজানের প্রতিটি মুহূর্তকে ইবাদত বন্দেগীর মধ্যে অতিবাহিত করেছে, ইবাদত করার প্রতিযোগিতার মধ্যে নিজেদেরকে নিয়োজিত রেখেছে, ওই সমস্ত ব্যক্তিরা হচ্ছে সফল কাম। আর যারা মাহে রমজানের মধ্যম মতো বরকতময় মাসে ইবাদত বন্দি করার সুযোগ পায় নাই, প্রতিযোগিতার মধ্যে ইবাদতের প্রতিযোগিতার মধ্যে পিছিয়ে ছিল, ওই সমস্ত বান্দারা হচ্ছে ব্যর্থ, তারা সফল কাম হতে পারে নাই। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করছেন, রসুল বলেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাইন, রাজুলুন আতাহুল্লাহু হাযাল কিতাব ফাকামা বিহি আনাল লাইলি ওয়া আনান নাহার, ওয়া রাজুলুন আতাহুল্লাহু মালান ফাতাসাদ্দাকা বিহি আনাল লাইলি ওয়া আনান নাহার।
রসুল করিম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, ঈর্ষা করা যায় না, দুইটা বিষয় ঈর্ষা করা যায়। একটি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আতাহুল্লাহু হাযাল কিতাব, এই কিতাব কুরআনুল কারীম পৃথিবীর বুকের মধ্যে সর্বশ্রেষ্ঠ ঐশী গ্রন্থ কুরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন যে বান্দাকে দান করেছেন, যেই বান্দা কুরআনুল কারীম আপন বক্ষের মধ্যে ধারণ করেছে, কুরআনুল কারীম আপন বক্ষের মধ্যে ধারণ করেছে, এই অর্থ বর্ণনা করতে গিয়ে অন্য জায়গার মধ্যে এসেছে কুরআনুল কারীমকে যে ব্যক্তি ধারণ করেছে, অর্থাৎ কুরআনুল কারীম এটা শুধুমাত্র তেলাওয়াত করার মধ্যে সীমাবদ্ধ রাখেনি, ওই কুরআনুল কারীম তেলাওয়াত করার পাশাপাশি ওই কুরআনুল কারীম দিনে বা দিবারাত্রি, রাতের বেলায় তেলাওয়াত করেছে, দিনের বেলায় তেলাওয়াত করেছে, যখন সুযোগ পেয়েছে কুরআনুল কারীম তেলাওয়াত করেছে। কুরআনুল কারীম তেলাওয়াতের পাশাপাশি আল্লাহ রব্বুল আলামিন ওই কোরআনের মধ্যে যে বিধিবিধান দিয়েছেন, মানব জাতির জীবন ব্যবস্থা রেখেছেন, ওই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যা হালাল করেছেন তাকে হালাল হিসেবে গ্রহণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন যেই ব্যবসাকে হালাল করেছে ওই ব্যবসাকে হালাল হিসেবে গ্রহণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন যে রিজিক হালাল করেছেন ওই হালাল রিজিক উপার্জন করেছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বান্দাকে যা করার নির্দেশ দিয়েছেন তা বান্দা নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করেছে, এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যা নিষেধ করেছেন তা সে নিষেধ হিসেবে মেনে নিয়েছে এবং নিজে তা থেকে বিরত থেকেছে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা বান্দাদেরকে উম্মতে মুহাম্মদীকে করতে বলেছে তা করেছে, নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করেছে, এবং রসুল যা থেকে বিরত থাকতে বলেছেন ওই বিষয়গুলো থেকে নিজেকে বিরত রেখেছে। ওই ব্যক্তি ওই ব্যক্তির ব্যাপারে ঈর্ষা করা যায়, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে এই শক্তি দিয়েছে, সে কোরআনুল কারীম তেলাওয়াত করছে দিন রাতে। ওই ব্যক্তি কোরআনুল কারীমের সিদ্ধান্ত অনুযায়ী, কোরআনুল কারীমের নির্দেশনা অনুযায়ী আপন জীবনকে সাজিয়েছে। আল্লাহ আমাকে তৌফিক দাও, আমি যেন ওই ব্যক্তির মতো দিবারাত্রি কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা যেন আমার জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন যা নিষেধাজ্ঞা করেছেন ওই ব্যক্তির ন্যায় আমি যেন সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারি। রসুল বলছেন ওই ব্যক্তির ব্যাপারে ঈর্ষা করা যাবে, ওই ব্যক্তির ব্যাপারে নিজে ওই ব্যক্তির মতো নিজের চরিত্র গঠন করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবার প্রার্থনা করতে পারবে। দ্বিতীয় নাম্বার ব্যক্তি, ওই ব্যক্তি রজুলুন আতাহুল্লাহু মালান, ওই ব্যক্তি যাকে আল্লাহ রব্বুল আলামিন ধনাঢ্য করেছেন, সম্পদশালী করেছেন, ধনবান করেছেন। ধনবান করার পর ওই ব্যক্তি আপন সম্পদকে অযথা বিনষ্ট করে নাই, আপন আমোদ ফুর্তির মধ্যে, বিনোদনের মধ্যে নষ্ট করে নাই, বরং ওই ব্যক্তি তার সম্পদকে ফাতাসাদ্দাকা বিহি আনাল লাইলি ওয়া আনান নাহার, ওই ব্যক্তি দিনে রাত্রে আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তার সম্পদকে অকাতরে দান করেছে। আল্লাহ রব্বুল আলামিন তার সম্পদের যে যাকাত নির্ধারণ করেছে, ওই সম্পদের যাকাত হিসাব নিকাশ করে আল্লাহর রাস্তায় প্রকৃত হকদারদেরকে ওই যাকাত দান করেছে। এবং ওই ব্যক্তি আপন যাকাতের পাশাপাশি নফল সদকা দান করেছে, এমনভাবে দান করেছে যে দানের কথা কেউ জানে না, ডান হাতে দান করেছে বাম হাত জানে না, এমনভাবে যে ব্যক্তি অকাতরে দান দক্ষিণা করেছে। রসুল বলছেন, হে আমার উম্মত শুনে রাখো, তোমরা ওই ব্যক্তির ব্যাপারে ঈর্ষা করতে পারো, ওই ব্যক্তির ব্যাপারে ঈর্ষান্বিত হতে পারো, ওই ব্যক্তির ব্যাপারে তোমরা আশা রাখতে পারো, আল্লাহর দরবারে প্রার্থনা করতে পারো ওই ব্যক্তিকে দেখে, হে আল্লাহ তুমি আমাকেও ধন সম্পদ দাও, আমাকে ধন সম্পদ দিবে কারুনের মতো ওই সম্পদ জমিয়ে রাখার জন্য নয়, আমাকে সম্পদ দেবে কৃপণের মতো ওই সম্পদকে নিজের হস্তগত রাখার জন্য নয়, বরং ওই ব্যক্তি যে তোমার রাস্তায় তোমাকে সন্তুষ্ট করার জন্য দিবারাত্রি আল্লাহ তোমার দরবার তোমার রাস্তায় খরচ করছে, ওই ব্যক্তির ন্যায় আমি যেন সম্পদ খরচ করতে পারি, আল্লাহ রাস্তায় মানব সেবায় নিজেকে আত্মনিয়োজিত করতে পারি, সামাজিক উন্নয়নের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য, প্রতিবেশীর এই কল্যাণার্থে, আমার মুসলিম মুসলিম ভাইয়ের কল্যাণার্থে যেন আমি এই সম্পদ ব্যয় করতে পারি। হে আল্লাহ তুমি আমাকে এমন সম্পদ দান করো। রসুল বলেন, এই দুই জনের ব্যাপারে বান্দা ঈর্ষান্বিত হতে পারে। তাহলে মাহে রমজানের গুরুত্বপূর্ণ সময় আর কয়েকদিন বাকি রয়েছে, এই সময়ের মধ্যে এই দুইটি ইবাদত একসাথে করার সুযোগ খুবই মোক্ষম সুযোগ হচ্ছে এই মাহে রমজানের মধ্যে। তো আমরা যারা দুর্ভাগা হতভাগা মাহে রমজানের বিগত দিবসগুলোর মধ্যে এই দুই ইবাদত করার সুযোগ হয় নাই, এখনো সময় রয়েছে, বাকি যে কয়েকটি দিন রয়েছে এই দিনগুলোর মধ্যে যেন বেশি বেশি করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে পারি, বিশেষত কোরআনুল কারীম অনুবাদ সহকারে পড়ার চেষ্টা করব এবং সে মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করব। এবং আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যা রিজিক দিয়েছে, যা হালাল উপার্জন দিয়েছে, সেখান থেকে নিজের পরিবার পরিজনের জন্য খরচ করার পাশাপাশি যেন প্রতিবেশী হকদার, সমাজের গরিব দুঃখী মেহনতি মানুষের উপকারার্থে যেন ব্যয় করতে পারি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সে চেষ্টা করার তৌফিক দান করুন। আরেকটি বিষয়, এই মাহে রমজানের যে দিনগুলো অতিবাহিত হয়েছে, এই দিনগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অগণিত মানুষের দোয়া কবুল করেছেন। আমার আপনার দোয়া আল্লাহ দরবারে কবুল হয়েছে কিনা সেটা পর্যালোচনা করে দেখতে হবে। বেশি বেশি করে আল্লাহর দরবারে দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে। কারণ মাহে রমজান এমন একটি মাস যে মাসের প্রতিটা মুহূর্ত আল্লাহর রহমত থেকে মুক্ত নয়। প্রতিটা মুহূর্ত আল্লাহর রহমত, অসংখ্য রহমত, আল্লাহর রহমত আসমান থেকে বর্ষিত হচ্ছে। পাশাপাশি মাহে রমজানের দিনগুলোর মধ্যে যে ভুলভ্রান্তি হয়েছে আমার আপনার ইবাদত বন্দিগির মধ্যে, সেই ভুলভ্রান্তিগুলো কাটিয়ে তুলতে হবে। বিশেষত আমরা অনেকে মাহে রমজানের রাতের বেলা, দিনের বেলা তো আপন আপন কাজের মধ্যে ব্যস্ত, কর্মক্ষেত্রে ব্যস্ত, রাতের বেলা আমরা মার্কেটের মধ্যে দৌড়াদৌড়ি করি, কেনাকাটার মধ্যে ব্যস্ত, কতক্ষণ এই মার্কেটে, কতক্ষণ ওই মার্কেটে। আমার আপনার কাপড়, ঈদের কাপড় ক্রয় করার জন্য বেশি মার্কেটে যাওয়ার প্রয়োজন নেই। তারপরেও বন্ধু বান্ধবের যুবক ভাইরা যারা রয়েছে, অনেকে একজন কিনে ফেলার পরে আরেক বন্ধু যাচ্ছে, তার সাথে সঙ্গ দিচ্ছি। তো বিশেষত এই ভুল ভ্রান্তিগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। মাহে রমজানের শেষ শেষের দিনগুলোর মধ্যে আমরা বেশিরভাগ সময় রাতের বেলা, যে সময়টা ইবাদত বন্দিগির সময়, অনেকে এমন আছে যে তারাবিও পড়তে হবে না, কারণ খতম তো শেষ করে ফেলেছি। খতমে কোরআনের মাধ্যমে তারাবি শেষ, খতমে কোরআনও শেষ, তারাবিও শেষ হয়ে গেছে অনেকের। মনে রাখবেন, মাহে শাওয়ালের চাঁদ উদয় হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তারাবির নামাজ আদায় করতে হবে। যে মাত্র মাহে শাওয়ালের চাঁদ উদিত হবে সেই দিন থেকে তারাবির নামাজ আর আপনার জিম্মা নাই। কিন্তু রমজানের চাঁদ ওঠার পর থেকে শুরু করে মাহে রমজানের শেষ দিন পর্যন্ত, শাওয়ালের চাঁদ ওঠা পর্যন্ত তারাবির নামাজ এটা নিয়মিত পড়তে হবে। এটা সুন্নতে মুআক্কাদা, এটা অবশ্যই পড়তে হবে। তো আমাদেরকে মাহে রমজানের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে সেগুলো হিসাব নিকাশ করে যাতে ভবিষ্যতে ভুল ভ্রান্তি না হয় সেটার জন্য অনুতপ্ত হতে হবে। আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ আমি শয়তানের প্ররোচনায় পড়ে আমি ইবাদত করতে গিয়ে ভুল ভ্রান্তি করেছি, আল্লাহ আমাকে ক্ষমা করো। এবং পাপ কাজ থেকে বিরত থাকার জন্য দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে।
এবং যে ইবাদত আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাহে রমজানে করার সুযোগ দিয়েছে, ওই ইবাদত বন্দেগী যেন বাকি এগারো মাস যথানিয়ত করতে পারি, সেটা আল্লাহ দরবারে প্রার্থনা করতে হবে। আল্লাহ, মাহে রমজানে আমাকে ইবাদত বন্দেগী করার সুযোগ দিয়েছ, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাত সহকারে আদায় করার সুযোগ দিয়েছ, আল্লাহ মাহে রমজানের পর আমাকে মসজিদ থেকে তাড়িয়ে দিও না, আমাকে তোমার আবেদ ইবাদত ইবাদতকারী বান্দার মধ্যে অন্তর্ভুক্ত করো। এবং সদা সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের রহমতের আশা করতে হবে। এবং এমন আনন্দ করা যাবে না যে আনন্দের মাধ্যমে আল্লাহকেও ভুলে যাওয়া হয়, এগুলো খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে সদকাতুল ফিতর, যেটা যারা ঈদের দিন সকালবেলা মালিক নেশাব নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে তাদের উপর এটা ওয়াজিব। তাদের সম্পদের যারা আশি হাজার টাকা ঈদের দিন সকালবেলা যার হাতে থাকবে, যে খরচ গিয়ে অতিরিক্ত পরিবার পারিবারিক খরচ বাদে আশি হাজার টাকা নিজের কাছে থাকবে, মূলধন হোক হাতে কিংবা ব্যাংকে থাকবে, ওই ব্যক্তিকে সদকাতুল ফিতর নিজের এবং নিজের পরিবার পরিজনের হিসাব করে আদায় করে দিতে হবে। আপনার ঘোষণা শুনেছেন, এবারে সদকাতুল ফিতর একশো দশ টাকা, কেউ কেউ বলেছেন একশো দশ টাকা, কেউ কেউ বলেছেন একশো পনেরো টাকা, দুটোটা থেকে যে কোনো একটা আদায় করতে পারবেন। এটা হচ্ছে সর্বনিম্ন। চারটা বিষয়কে পাঁচটা বিষয় হিসাব করে সদকাতুল ফিতর দেওয়া হয়। একটা হচ্ছে খেজুর, আঙ্গুর, যব, গম, কিশমিশ, এইসব বিষয় এবং পনির, এইসব বিষয়ে হিসাব নিকাশ করে সদকাতুল ফিতর দেওয়া হয়। তো সর্বনিম্ন যেটা, সেটা যাদের ইনকাম সীমিত তাদের জন্য, আর যারা কোটি কোটি টাকার মালিক তারা সর্বনিম্নটা আদায় করবে না, বরং সর্বোচ্চ যেটা সেটা আদায় করবে, যেটা পনিরের হিসাব নিকাশ করে আসে প্রায় দুই হাজার আটশতরও অধিক, দুই হাজার আটশত দশ টাকা। সর্বোচ্চ সাদকাতুল ফিতরের নির্ধারিত মূল্য দুই হাজার আটশত দশ টাকা। তো যারা কোটি কোটি টাকার মালিক তারা একশো পনেরো টাকা করে আদায় করলে সেটা যথাযথ আদায় হবে না, তাদেরকে বড়টা হিসাব করে আদায় করতে হবে। আরেকটা বিষয়, যেই সন্তান যার ঘরে সন্তান ঈদের দিন সকালবেলা ভূমিষ্ঠ হয়েছে তার পক্ষ থেকেও এটা আদায় করতে হবে। এটা আমার আপনার মাহে রমজানে যে তিরিশ দিন রোজা রেখেছেন, রোজার মধ্যে যে ভুলভ্রান্তিগুলো হয় সেটা আল্লাহ রব্বুল আলামিন সেটার সম্পূরক হিসাবে আল্লাহ রব্বুল আলামিন এই সাদকাতুল ফিতরটা আমাদের উপর ধার্য করেছেন। আরেকটা বিষয় মাসালা জানে রাখবেন, যারা প্রবাসের মধ্যে রয়েছে, আমরা অনেকে এই মাসালাটা জানি না।
যারা প্রবাসের মধ্যে রয়েছে তাদের ফিতরা যদি ঘরের মধ্যে বাংলাদেশে আদায় করা হয়, তাহলে ওই ব্যক্তি যে দেশের মধ্যে রয়েছে ওই দেশের হিসাব করে ওই দেশের মধ্যে যে সদকাতুল ফিতর আদায়ের যে বস্তুগুলো সেগুলোর দাম যতটুকু সে পরিমাণ আদায় করতে হবে। চট্ট বাংলাদেশের হিসাব করে তার পক্ষ থেকে আদায় করলে আদায় হবে না। আর নাবালক শিশু যারা রয়েছে তাদের ক্ষেত্রেও ওই প্রবাসী ভাইয়ের যা সমপরিমাণ তার নাবালক সন্তানেরও সমপরিমাণ সদকাতুল ফিতর আবশ্যক হবে। বালেক সন্তান যারা রয়েছে এবং স্ত্রী রয়েছে তাদের হিসাবগুলো বাংলাদেশের হিসাব অনুযায়ী করবে, কিন্তু যিনি প্রবাসী রয়েছেন তার হিসাব, তার ফিতরা এবং তার নাবালক সন্তানের নাবালক সন্তানের হিসাব ওই সে যে দেশের মধ্যে রয়েছে সে দেশের ফিতরা অনুযায়ী আদায় করতে হবে। এটা মনে রাখবেন মাসালা এটা।